বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে দীপার মুখ আগ্নি করতে পুরোহিত মশাই দীপার স্বামীকে ডাকেন। সূর্যের বাবা তখন সূর্যকে যেতে বলে। সূর্য বলে, বাবা তুমি এটা কি বলছো? পুরোহিত মশাই তো দীপা ম্যামের স্বামীকে যেতে বলেছে, তবে তুমি আমাকে কেন যেতে বলছো? সূর্যের বাবা বলে, তুই তো। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। সেই সাথে সূর্য কাকিয়া এসে বলে, আমার মনে হয় দাদা সূর্য ঠিক কথাই বলেছে, সূর্যর এই সব কিছু থেকে দূরে থাকাই ভালো। সূর্য সিদ্ধান্ত নেয় সে আর এই শ্মশানে থাকবে না, শ্মশান ত্যাগ করে সূর্য চলে যায়। পুরোহিত মশাই বলেন, তবে ওনার ছেলে সন্তান আছে নাকি কে মুখ আগ্নি করবে? তখনই সোনারূপা সিদ্ধান্ত নেয় তারাই তাদের মায়ের মুখ আগ্নি করবে।
অন্য
অন্যদিকে গুডাউনে কুড়িয়ে পাওয়া সেই সিরিঞ্জের রিপোর্ট এসে পৌঁছায় অবিনাশের হাতে। অবিনাশ রিপোর্ট দেখে পুরো মাথায় হাত দেয়, তার মানে দীপা সেনগুপ্ত এখনও বেঁচে আছে। অবিনাশ সাথে সাথে সবাইকে কল করতে থাকে, সোনা রূপা কেউই কল ধরে না। তখনই অবিনাশ সূর্যকে কল করে। সূর্যকে কল করে সবটা জানায়। আফ্রিকার একটি বিশেষ বিষাক্ত সাপের বিষ প্রয়োগ করা হয়েছে দীপার শরীরে, আর সেজন্যই দীপা অবশ হয়ে আছে, সে প্যারালাইজড, সে এখনও বেঁচে আছে, সে মরেনি। সব কথা শুনে সূর্য শ্মশানের উদ্দেশ্যে গাড়ি ব্যাক করে, কিন্তু রোড অ্যাক্সিডেন্ট হয় সূর্য গাড়ি নিয়ে এগোতে পারে না, ফলে সূর্য গাড়ি রেখেই দৌড়াতে থাকে। অন্যদিকে রুডিও সেখানে ছদ্মবেশে উপস্থিত হয়, সামনে থেকে জীবন্ত দীপার জ্বলন্ত চিতা দেখবে বলে। রুডি আর তার মা আজ মহা খুশি। রুডি তো আনন্দে ঢোল বাজাতে থাকে। অন্যদিকে সোনারূপা তাদের মায়ের মুখ আগ্নি করে। দীপার চিতা আস্তে আস্তে জ্বলতে থাকে। তখনই সেখানে এসে পৌঁছায় সূর্য। সূর্য তখন দীপা ম্যাম বলে চিৎকার দিয়ে ওঠে। চিতার কাছে ছুটে গিয়ে একে একে চিতার সব কাঠ ছুটতে থাকে, যেটা দেখে সূর্যের বাবা বলেন, মহাপ্রলয় শুরু হয়ে গেল। সবাই সূর্যকে বাধা দেয়, সূর্যকে পিছন থেকে জাপটে ধরে। কেউ সূর্যকে এই অন্যায় করতে দেবে না, কিন্তু না, সূর্য কারোর কথা শোনে না, বরং জ্বলন্ত কাঠ সবার সামনে ধরে। সূর্য বলে, সরে যাও এখান থেকে, সরে যাও, আমাকে কেউ বাধা দেবে না। সূর্য একে একে জ্বলন্ত কাঠ সব ছুঁড়ে ফেলে দিয়ে দীপাকে চিতা থেকে তুলে কোলে নেয়। সবাই এই দৃশ্য দেখে অবাক হয়ে যায়। পুরোহিত মশাই বলেন, এ তো সাক্ষাৎ শিব পার্বতী। এরপরেই সূর্য দীপাকে আবারও আগের জায়গায় শুইয়ে দেয়। তখনই সেখানে এসে অবিনাশ। অবিনাশ এসে সবাইকে বলে, দীপা ম্যাম মরেনি, দীপা ম্যাম এখনও বেঁচে আছেন। এরপরেই পুরো ঘটনা সবাইকে বললে সবাই অবাক হয়ে যায়। সোনারূপা খুশি হয়, তাদের মা মরেনি, এখনও বেঁচে আছে। সূর্য দীপাকে কোলে করে নিয়ে হসপিটালের বেডে শুইয়ে দেয়। দীপার চিকিৎসা শুরু করে, কিন্তু এই বিষাক্ত সাপের প্রতিষেধক এখানে নেই, এই দেশেই পাওয়া যায় না। সূর্য বলে, প্রতিষেধক আমি তৈরি করব। সূর্য একটি প্রতিষেধক তৈরি করে। প্রতিষেধক পুশ করলে দীপার শরীর সেটা রিজেক্ট করে। এরপরে সূর্য বলে, সিপিআর দিতে হবে।
তখনই সোনা কাঁদতে কাঁদতে বলে, বাবা তুমি তো মায়ের সিভিয়ার। কথাটা শুনেই সূর্য অবাক হয়ে যায়। সোনা বলে, বাবা তুমি তো একজন ডক্টর, তুমি তোমার পেশেন্টকে বাঁচাবে না? সূর্য তখন দীপার মুখে মুখ দিয়ে শ্বাস দেয় আর তারপরেই দীপার জ্ঞান ফিরে আসে। দীপা মনে মনে বলে, আমি জানতাম ডাক্তারবাবু আপনি আমার রাজকুমার হয়ে এসে আমাকে বাঁচাবেন, আপনি থাকতে আমার কিচ্ছু হতে পারে না। পুরো ঘটনায় সোনারূপা বলে, এটাই ওদের ভবিতব্য, ওরা সব সময় একে অপরকে নিয়ে বাঁচবে। অন্যদিকে এই সব ঘটনায় রুডি আর তার মা ভীষণ হতাশ। সেই সাথে উর্মি মনে মনে বলতে থাকে, এও কি সম্ভব, এও কি হয়, আসলে তোর কপালটাই ভালো আর আমার কপাল তো পোড়া। তো বন্ধুরা, জমজমাট অনুরাগের ছোঁয়া ধারাবাহিক কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।